নমস্কার বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা ভিডিও নিয়ে আসবো। যে ভিডিওটা আশা করি ইউটিউবে কেউ কেউ দেয়নি, কারো কাছে নেই, কারণ এটা একদম নতুন ধরনের ভিডিও। কেন বলছি, এটা যখন আমার দেশে বেড়েছে বীরভূম বীরভূম জেলা, আর এমনি আমার বাপের বাড়ি দুর্গাপুর বর্ধমান জেলা, কিন্তু আমার বাবারও দেশে বেড়েছে বীরভূম জেলা, বীরভূম। তাই বীরভূমে মাঝে মাঝে যেতাম, গ্রাম একটু কীর্ণাহার, বীরভূম সব মনে পড়ে ছোটোবেলার কথা। আমার বাবার বাড়ি এখনও আছে বাড়ি, তা ভিটে বাড়ি যা বলে। তা বাবার তা ওখানে না বীরভূম জেলা ওখানে এই মাটির মেশিনে এই এক ধরনের দড়ি দড়ি হয়, তো এরকম মাটি দিয়ে মেশিনে ওরা ওনারা তৈরি করতো। আর আমার না ছোটোর থেকে খুব সেলাইয়ের নেশা, তো অনেক ছোট্ট বাচ্চা ছিলাম, আমি সব দেখতাম কি মেয়েগুলো, বউগুলো, আমার দিদিভাই দিদিগুলো, কাকিমাগুলো সব এরকম মাটি মেখে গোল করে নিজেরাই বানাচ্ছে, চারটে পেরেক লাগে। আমার তখন কী নেশা, চারটে পেরেক জোগাড় করবো, আমি এরকম মেশিনটা শিখে নিয়েছিলাম বানানো, খুব নেশা বলেছিলাম, দিয়ে মাটি দিয়ে করে শিখেছিলাম। দিয়ে দড়ি এক ধরনের দড়ি হয় খুব, তখন কিন্তু ওরা উল দিয়ে করতো না, একদম কচের সুতো পাওয়া যেত, সুতো, হ্যাঁ, ওই কচের সুতো দিয়ে দড়িগুলো সব বানাতো, সায়ার দড়ি হতো এগুলো বানাতো। তো তো আমি শিখে নিয়েছিলাম। তা এটা কেন এত গল্প বলছে, এটা আমার শ্বশুরবাড়িতে, আমার দত্তপুকুর শ্বশুরবাড়ি, তা এরকম এতটা মাটি নিয়ে আমি মেশিনটা করেছিলাম। তা আমার শাশুড়ির খুব রাগ হয়েছিলো, বলছিলো উনুনে এসে মাটি দেয় না, উনুনের মাটি, তুমি মাটিগুলো নষ্ট করলে বৌমা। তাই ওটা আমার কর্তার একটু হয়তো খারাপ লেগেছিলো। তো এবার কর্তা কী করেছে, আমার বর, আমি তখন ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম দুর্গাপুরে, তখন কাঠের সেম একদম সেম এই মাটির মেশিনটা দেখিয়ে কাঠের দোকানে এরকম কাঠের মেশিন তৈরি করেছে। এটা কাঠের, হ্যাঁ, মাটির মেশিন হয়, মাটি পড়লে ভেঙে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে সব। আচ্ছা, আমার বরের এটা খুব ভালো লেগেছে, মাটির মেশিন বানিয়ে দড়ি বানিয়েছিলাম আমি। দড়িটা বেশ বিভিন্ন কাজে লাগে, যে কোনো প্যান্টে দড়ি করা, দড়ি লাগানো যায়, খুব সুন্দর দড়িটা, খুব খুব সুন্দর দেখতেও লাগে, আর দড়িটা মজবুত হয়, প্যান্ট ছিঁড়ে গেলেও দড়ি ছিঁড়বে না, এটা একটা ব্যাপার। তা আমার বরের খুব হাতের কাজের এটা দেখে খুব ভালো লেগেছিলো। দিয়ে এবার দিয়ে তারপরে কাঠের বানিয়ে এনেছিলো। তা কাঠের বানানোর বানাতে আমি তো খুশি হয়েছিলাম সত্যি তাই। তা এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি এরকম না কেমন, অনেকদিন করিনি তো এই এখন যেটা করছি সেটা কেমন, অনেকদিন করিনি। এইভাবে খুব সহজ, জাস্ট উলটাকে ওই ফুটো দিয়ে ওখান দিয়ে ইয়ে করে নিতে হবে, কুরুশ দিয়ে টেনে বার করে নিতে হবে, তারপরে এরকম করে চার পাক এবার করে এবার দেখো নিচেরটাকে ওপরে তোলা, ডিঙ্কে ডিঙ্কে ওই সারাটা এই এক ফর্মুলা, এই নিচেরটাকে ওপরে তোলা, নিচেরটাকে ডিঙ্কে ফেলে দেওয়া আর কি, এই ব্যাপার। এমনি করতে করতে দেখো না তোমাদের সামনে বানাচ্ছি, খুব সুন্দর দড়ি হয়। এবার যতটা তোমার মাপ দরকার সেরকম দড়ি বানাবে। আর এই দড়িটা বানাতে বানাতে একদম লাস্টে কী করে ঘর মারতে হয় সেটা আমি সামনের ভিডিওতে দেখিয়ে দেবো, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, কেমন। তা সে দড়ি বানানোটা শিখে বানানোটা শিখে নাও, তোমরা এইভাবে করতে পারো।
খুবই সহজ মেশিনটা বানানোর ভিডিও আমার চ্যানেল আছে, অনেক পুরোনো ভিডিওতে তোমরা শিখে নিতে পারো। সে মেশিনটা কীভাবে বানাতে হয় শিখিয়ে দিয়েছিলাম। তোমরা যদি শিখতে চাও আমাকে বলো কমেন্ট বক্সে, আমি দেখিয়ে দেবো মেশিনটা কী কীভাবে বানাতে হয়। তাই মেশিন চারটে পেরেক লাগে আর অল্প অল্প মাটি লাগে, তাই ব্যাপার। তা এইভাবে করতে করতে শুধু এইভাবে বুনতে হবে, কেমন বুনলেই দেখো না নিচের দড়িটা হঠাৎ করে দড়ি হয়ে যাবে, খুব সুন্দর লাগে, ম্যাজিকের মতো দড়ি বেরিয়ে যায়। তা আমার বরের ওই মেশিন এই কাজটা খুব ভালো লেগেছিলো বলে মাটির মেশিন পড়লে ভেঙে যাবে বলে কাঠের মেশিন বানিয়ে দিয়েছে আমার জন্য। কতগুলো কাঠের মেশিন বানিয়ে দিয়ে গেছে। আমি তো সত্যি তখন সেই মুহূর্তে খুব খুশি হয়েছিলাম। তুমি সত্যি মানে এতটা আমার কাজটাকে গুরুত্ব দিয়েছিল যে মাটিটা ভেঙে যেতে পারে, আমার একটা মাথায় আসেনি যে মাটিটা সত্যি পড়ে গেলে ভেঙে যেতেই পারে। তা তাই কাঠের বানিয়ে দিয়েছে, কাঠের তো আর পড়ে ভাঙবে না। এইভাবে খুব সহজ কিন্তু বানানো। আমার শাশুড়ি আবার শিখে গেছিলো। শাশুড়ি তখন সেই মুহূর্তে বলেছিলো কেন মাটি নষ্ট করলে, তারপরে যখন এত সুন্দর দড়ি হয় দেখেছে, তখন শাশুড়ি আমার এই এই মেশিন দিয়ে কত দড়ি বানিয়ে দিত। ছাদে বসে বসে বৌমা দেখো পাচ্ছি পাচ্ছি করে শিখে নিয়ে দড়ি বানিয়ে দিত। এই হয় না, তখন বুঝতে পারিনি, ভেবেছে মাটি নষ্ট, তখন লাস্টে দিল না মাটি নষ্ট না, এটা দিয়ে খুব সুন্দর জিনিস হয়তো। তখন শাশুড়ি নিজেই আবার দড়ি বানাতো। এটা বানাতে বানাতে নেশা এসে যায়, অনেক দড়ি হয়, একদিনে চার পাঁচটা দড়ি বানানো হয়ে যায়। দেখো এই দেখো পিছন দিকে দড়ি ম্যাজিকের মতন দড়ি বেরিয়ে গেল। এই শুধু এরকম বুনতে বোনা বোনা যায় এক ফর্মুলা, এই দিয়ে একদম এই নিচের ঘরটাকে এই ডিঙ্কি দেওয়া, আবার এই দিলাম আর নিচের ঘরটাকে ডিঙ্কি দেওয়া, ডিঙ্কি ফেলে দেওয়া, এ মাকড়সা জালের মতন হয় বেশ। হ্যাঁ, দিয়ে অনেকটা এরকম বুনে তারপর নিচে নিচের দড়িটাকে টেনে দিতে হয়, অনেকটা দড়িটা বেড়ে যায়। এভাবে দড়িটা বানাও। নেক্সট ভিডিওতে আমি কীভাবে দড়িটাকে দড়িটা দড়িটা বানানোর পর কীভাবে ঘর মারতে হয় দেখিয়ে দেবো। ঘর মারাটা খুবই সহজ, সব ঘরগুলো খুলতে হয়, খুলে চারটে ঘরকে একটা করে মারতে হয় আর কি, দেখিয়ে দেবো আমি। তাই তোমরা যদি শিখতে চাও শিখো নতুন। আমার মনে হয় না ইউটিউবে এই ভিডিওটা কোথাও পাবে, এটা মনে হয় আমি আমারই ভিডিও, মানে আমি আমার চ্যানেলে শুধু এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। আমি তো এত ইউটিউব দেখেছি, এই মেশিনে কোথাও দেখিনি আর কি। মেশিনটা আমিও জানতাম না, বললাম না বীরভূম যে বীরভূম জেলায় ব্রাহ্মণপাড়া বলে আমাদের বাবার পাড়াটার নাম ব্রাহ্মণপাড়া, মানে বামুনপাড়া বলে, বামুনপাড়া সব ব্রাহ্মণরা থাকে বলে না, ওটার নাম বামুনপাড়া। হ্যাঁ, তাই এই বামুনপাড়া ওখানে একজন বামুনপাড়া মিরিটি বলে একটা জায়গা আছে, মিরিটি, ওখানে একটা সুন্দর জোড়া মা কালী আছে, খুব জাগ্রত মা কালী, বেনেপাড়ার মা বলে, বেনেরা সব পেয়েছিল মা কালীকে স্বপ্নে, খুব জাগ্রত মা বেনেপাড়ার মা। ওই ছোটোর থেকে সব দেখতাম, এখনও যখন যাই ওই মায়ের মন্দিরে প্রণাম করে যায়, একদিন হলেও মানে পুজো দিয়ে যায়। মানে যারাই আমরা আমাদের বাপের বাড়িতে সরস্বতী পুজো হতো, বিরাট বড় পুজো, আমার বাবা মাস্টারমশাই ছিলেন। হ্যাঁ, তা কাকু বাবা সবাই মিলে, কাকু দুর্গাপুরে থাকে, হ্যাঁ, সবাই ব্রাহ্মণ পাড়ায় আমরা যেতাম প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময়। ওই যে আমাদের ওই এবার ওখানে সরস্বতী পুজো একদিন আমরা পিস ছোটো পিসুমণি বড় পিসুমণি সবাই মিলে না আমরা পুজো দিতাম বেনেপাড়া মায়ের। রাখছি তা।